আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ফাঁকিবাজি চিকেন কাচ্চি বিরিয়ানি। সেজন্য প্রথমে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি হালকা ফুড কালার আর সামান্য লবণ দিয়ে। এক কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে আমি একটা চামচ আদা বাটা, একটা চামচ রসুন বাটা, একটা চামচ মরিচ গুঁড়া, 3টা কাঁচা মরিচ, 8-10টা কাজু বাদাম, হাফ কাপ টক দই, একটা চামচ চিনি, সব কিছু একসাথে ব্লেন্ড করে মাংসের মধ্যে দিয়ে দিব। আমি এখানে 2.5 কেজির একটা মুরগি নিয়েছি আর সে সাথে দিয়েছি রাঁধুনি একটা বিরিয়ানি মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। আর আমি এখানে পোলাও চাল ইউজ করব 1 কেজি, সেজন্য আমি এক্সট্রা কিছু মশলা দিলাম। ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। সব মশলা দেওয়া শেষ। এখন 3 ভাগের 2 ভাগ বেরেস্তা আমি দিয়ে দিব এখানে। সুন্দরভাবে মাংসটাকে এখন কষিয়ে নিব। মাংসটাকে আমি একবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখন পানি দিয়ে দিলাম 1.5 মগ। এই মগ দিয়ে 1.5 মগ পানি দিয়ে দিয়েছি, সেই সাথে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। হালকা ঝোল থাকা অবস্থা আমি পোলাওটা উপরে দিয়ে দিব। পোলাওটাকে আমি 95% রান্না করে রেখেছি। পোলাওটাকে আমি উপরে বিছিয়ে দিয়েছি, এই যে এমন রান্না করা। এখন আমি একে একে দিয়ে দিব বেরেস্তা, সেই সাথে দিয়ে দিলাম কিশমিশ, সাথে দিব কিছু কাজু বাদাম ভাজা। এখন দিয়ে দিব 2 চা চামচ ঘি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। এখন আমি 1 গ্লাস দুধের মধ্যে ফুড কালার ইউজ করে নিয়েছি, অরেঞ্জ কালারের। এখন এটাকে আমি রাউন্ড করে দিয়ে দিব।
এখন আমি 10 মিনিট দমে রাখবো। একদম হালকা আছে, 10 মিনিট দমে রেখেছি।
This is final look. এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন আমার রেসিপি ফলো করে চিকেন কাচ্চি বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, একদম রেস্টুরেন্টের স্বাদে।
এখন পরিবেশনের পালা।